নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
2024 সালে আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্ট বেরিয়ে গিয়েছে, যেখানে কিন্তু ভেরিফাই লেখাটি অপশন কিন্তু চলে এসেছে। যদি ভেরিফাই লেখা অপশনটি আপনার থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন। যদি না এই অপশনটি থাকে তাহলে কিন্তু প্রকল্পের টাকা কিন্তু পাবেন না। তো কিভাবে এই লিস্টটি চেক করবেন, আপনার নাম আছে কিনা বা আপনার এলাকায় কার কার নাম আছে কিভাবে দেখবেন?
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
গুগলে এসে লিখে সার্চ করবেন PMAYG। PMAYG লিখে সার্চ করলে ফার্স্ট যে লিঙ্কটি শো হবে দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দেবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ PMAYG এই অপশনে কিন্তু ক্লিক করে দেবেন। এই অপশনে যখনই আপনি ক্লিক করে দেবেন তখন কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু এইভাবে কিন্তু আপনি প্রবেশ করে যাবেন। এটা হচ্ছে PMAYG প্রধানমন্ত্রী আবাস যোজনার ওয়েবসাইট, যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আওয়াজ সফট বলে যে অপশনটি আছে, আওয়াজ সফট অপশনে কিন্তু আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তখনই এরকম আপনার সামনে সেকেন্ড অপশনে রিপোর্ট অপশনে কিন্তু ক্লিক করতে হবে। প্রথমে রয়েছে ডাটা এন্ট্রি, তারপরে রয়েছে রিপোর্ট। এই রিপোর্ট অপশনে কিন্তু আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এই রিপোর্ট অপশনে আপনি যখনই ক্লিক করবেন পেজটা একটু রিডার হয়ে পুনরায় আপনার সামনে এরকম ভাবে খুলবে, যেখানে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এসএমএস রিপোর্ট এই অপশনের মধ্যে 3 নম্বর অপশন হচ্ছে beneficiary registration account for in and verified. এই 3 নম্বর অপশনে যখনই আপনি ক্লিক করবেন তখনই কিন্তু পেজটি রিডার হয়ে এরকম ভাবে খুলবে, যেখানে কিন্তু লেখা থাকবে দেখতে পাচ্ছেন ফার্স্ট যে দুটি অপশন থাকছে PMYG এবং সেখানে থাকছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। অল স্টেটের ক্ষেত্রে এসে আপনি যে স্টেটে থাকেন, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল, তাই ওয়েস্ট বেঙ্গলে আমি করে দিলাম। আপনার যেটা হবে সেটাই করে দেবেন। এখানে ওয়েস্ট বেঙ্গল করে দিলাম। তারপর পুনরায় কিন্তু স্ক্রল করে আপনাকে নিচের দিকে আসতে হবে। আসলে কিন্তু পুনরায় সিলেক্ট অপশন পাবেন, যেখানে কিন্তু আপনার জেলা চুজ করতে হবে। করে নিলাম। তারপর পুনরায় সিলেক্ট অপশন আসলে সেখানে কিন্তু আপনার ব্লক চুজ করতে হবে। আপনার যেই ব্লক হবে সেই ব্লকটা এখানে চুজ করে নেবেন। ব্লক চুজ করে নেওয়ার পরে পুনরায় সিলেক্ট অপশন আসবে, সেখানে কিন্তু আপনাকে কিন্তু আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নিলেন। এবার আসবে কি ক্যাপচার, আপনার ক্ষেত্রে আলাদা ক্যাপচার আসবে। এই মুহূর্তে আমার এই ক্যাপচারটি এসেছে, সেটা আমাকে এখানে লিখে কিন্তু সাবমিট অপশন কিন্তু ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশন আমরা কিন্তু ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এবার কিন্তু পেজটি একটু রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হয়ে কিন্তু আপনার সামনে ডাইরেক্ট কিন্তু সেই ভেরিফাইড যে পেজ বা সেই লিস্ট কিন্তু আপনার সামনে শো হবে, যেখানে কিন্তু আপনি ডাউনলোড করে কিন্তু দেখতে পারেন বা প্রিন্ট আউটও কিন্তু করতে পারবেন। এইভাবে দেখতে পারবেন এখানে registration number, beneficiary name, bank name, যে স্ট্যাটাস ভেরিফাই। কারণ যদি রিজেক্ট আসে, রিজেক্টের কারণ কি, রিজন কি আছে, সেটা কিন্তু পাশে করে কিন্তু দেখতে পাবেন। এই মুহূর্তে অনেকের কিন্তু ভেরিফাই আসেনি বা প্রায় অনেকেরই কিন্তু ভেরিফাই এসেছে। এই ভেরিফাই অপশন যদি চলে আসে তবেই কিন্তু আপনি আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন। যদি ডাউনলোড করতে চান, ডাউনলোড PDF রয়েছে, ডাউনলোড এক্সেল রয়েছে।
আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।